আরেকটি নতুন প্রশ্নোত্তর পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। SLST 2025-এর জন্যে যে ধারাবাহিক প্রশ্নোত্তর আলোচনা চলছিল, আজকে তার ১৩তম পর্ব। এই ১৩তম পর্বে আমি আলোচনা করব বৈষ্ণব পদাবলীর উপরে 10টি প্রশ্ন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি আপনাদের সামনে আমি রাখব সেটা হলো, শ্রীচৈতন্যের পূর্বে কে বাংলাদেশে অনুরাগমূলক ও ভাগবতাশ্রিত প্রেমধর্মের প্রচার করেছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম বিকল্প ঈশ্বরপুরী, দ্বিতীয় কেশব ভারতী, তৃতীয় মাধবেন্দ্রপুরী এবং চতুর্থ সার্বভৌম আচার্য। সঠিক উত্তর হল মাধবেন্দ্রপুরী। দ্বিতীয় প্রশ্ন, গীতগোবিন্দের ভাষাভঙ্গি কোন বৈষ্ণব কবির কবিতায় সর্বাধিক পরিলক্ষিত হয়? প্রথম অপশান বিদ্যাপতি, দ্বিতীয় অপশান চণ্ডীদাস, তৃতীয় জ্ঞানদাস এবং চতুর্থ গোবিন্দদাস। সঠিক উত্তর হবে বিদ্যাপতি। আসছি ৩ নম্বর প্রশ্নে। এই তৃতীয় প্রশ্নের বিষয় হল, নিচের কোনটি বিপ্রলম্ভ রসের উপবিভাগ নয়? পূর্বরাগ, অনুরাগ, মান এবং প্রবাস, এই চারটির মধ্যে কোনটি বিপ্রলম্ভ রসের উপবিভাগ নয়? সঠিক উত্তর হল অনুরাগ। চতুর্থ প্রশ্নে আসি, শ্রবণ পূর্বরাগ কত প্রকার? ৩ প্রকার, ৪ প্রকার, ৫ প্রকার অথবা ৬ প্রকার। সঠিক উত্তর হল ৫ প্রকার। আসছি পঞ্চম প্রশ্নে। পঞ্চম প্রশ্নে বলা হচ্ছে, প্রবাস কত প্রকার? ৩ প্রকার, ৪ প্রকার, ৫ প্রকার, উপরের কোনোটিই নয়। প্রবাস হল ৩ প্রকার। আসছি ৬ নম্বর প্রশ্নে। রূপ গোস্বামীর মতানুযায়ী নিচের কোনটি আক্ষেপানুরাগের উপবিভাগ নয়? মুরলীর প্রতি আক্ষেপ, নিজের প্রতি আক্ষেপ, কন্দর্পের প্রতি আক্ষেপ অথবা বসুধার প্রতি আক্ষেপ। কোনটি আক্ষেপানুরাগের উপবিভাগ নয়? সঠিক উত্তর হল বসুধার প্রতি আক্ষেপ। আসছি ৭ নম্বর প্রশ্নে।
গৌণ সম্ভোগের অন্য নাম কি? গৌণ সম্ভোগের অন্য নাম হতে পারে সাধারণ সম্ভোগ, হতে পারে বিশেষ সম্ভোগ, হতে পারে সম্পন্ন সম্ভোগ অথবা স্বপ্ন সম্ভোগ। কোনটি এর সঠিক উত্তর জেনে নেওয়া যাক। সঠিক উত্তর হল স্বপ্ন সম্ভোগ। আসছি ৮ নম্বর প্রশ্নে, বাসক সজ্জার অর্থ কি? বাসক সজ্জার অর্থ হল নায়কের জন্য সংকেত কুঞ্জে অপেক্ষারতা, অথবা নায়কের দ্বারা প্রতারিতা নায়িকা, অথবা প্রিয় মিলনের জন্য নায়িকা নিজ গৃহে শয্যায়রতা, অথবা নায়ককে হারিয়ে অনুতপ্তা নায়িকা। বাসকসজ্জার অর্থ এর মধ্যে হল গয়ের দাগ, অর্থাৎ প্রিয় মিলনের জন্য নায়িকা নিজ গৃহে শয্যায়রতা। আসছি ৯ নম্বর প্রশ্নে, নিচের কোন গ্রন্থে ভাবোল্লাসের উল্লেখ আছে? পদকল্পতরু, উজ্জ্বল নীলমণি, ভক্তি রসামৃত সিন্ধু অথবা সদুক্তি কর্ণামৃত। সঠিক উত্তর হল, অর্থাৎ ভাবোল্লাসের উল্লেখ রয়েছে যে গ্রন্থটিতে সেটি হল পদকল্পতরু। এবারে দশম তথা শেষ প্রশ্ন, জীবের মধ্যে অনন্তকে অনুভব করারই অন্য নাম ভালোবাসা। প্রকৃতির মধ্যে অনুভব করার নাম সৌন্দর্য সম্ভোগ। বৈষ্ণব পদাবলীর প্রেমকে ব্যাখ্যা করতে গিয়ে এই অভিমত পোষণ করেছেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায় অথবা সুকুমার সেন অথবা রবীন্দ্রনাথ ঠাকুর অথবা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। জীবের মধ্যে অনন্তকে অনুভব করারই অন্য নাম ভালোবাসা, প্রকৃতির মধ্যে অনুভব করার নাম সৌন্দর্য সম্ভোগ। অসাধারণ। এখানেই ছিল আজকের শেষ প্রশ্ন। এই পর্ব আমি এখানেই শেষ করব। এই 10টি প্রশ্নের মধ্যে কটি প্রশ্ন আপনি নিজে লিখতে পারলেন বা উত্তর করতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগামীকালকের সকাল 7টায় আমি নিয়ে আসছি মঙ্গল কাব্যের উপরে 10টি প্রশ্ন। এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।